বলছে যে সারের কোনো বিকল্প নাই, আর জনগণ দ্বারা সার পাচ্ছে না, একটা জনগণ কাজ করবে না, সার নেবে। পনেরোশো টাকা হলে মার্কেটে সার আছে, আঠাশশো টাকা হলে মার্কেটে সার আছে, না হলে সার নাই।
দুটার সময় কোনোদিন এসে সার লওয়া সম্ভব? হ্যাঁ, খায় না খায় এখন খাবারটা কে দিবে? হ্যাঁ, এগুলো দেশে তো আমরা বাস করি।
স্কুলে বিশ বিঘা মাটিতে আমাদের সার লাগবে আমার। এই লাইনকে সার লওয়া এটা কত বড় কষ্টকর, লাইনকে সার লওয়া সম্ভব? আমার পাটের টাকার দাম কে দিবি সারাদিন বসে থেকে? এগুলো কি কীর্তি কালাপ এগুলো দেশে? খোলা মার্কেটে সার দিক, আমার প্রয়োজন যখন তখন আমি সার কিনে নিয়ে যাবো দোকান থেকে।
সার্ভে করে আমার আবাদ করবার জন্য জমি চাষ করে বসে আছি। সার্ভে করে আবাদ করতে পারছি না, সার্ভে করে আবাদ বুনা পারছি না, করে পারছি না, সারগুলো কুটি যাচ্ছে।
সার তো পাচ্ছি, রাত তিনটে থেকে দাঁড়া আছি।
খুবই অবস্থা ভয়াবহ, কৃষক কোনো সার পাচ্ছে না। আমি প্রায় তেরো চোদ্দ বিঘা চৈতালি আবাদ করি, আমি এখনো এক বস্তা সারও পাইনি। খোলা বাজারে যে অবস্থা, এইভাবে তো সার লওয়া সম্ভব না। সার সারও পাওয়া যায় না, এবং লাইনে যে সার নিয়ে আসলে কয় বিশ বস্তা নিয়ে পঞ্চাশ বস্তা দিতে, কখনো কয় দুইশো বস্তা নিয়ে এসে পঞ্চাশ বস্তা না দিতেই কয় যে ফুরায় গেছে। টিএসপি সারও নাই, টিএসপি নাই, ডিএপি নাই, খালি কয় ইউরিয়ার পটাশ আছে, এগুলো নিলে লাও, না নিলে চলে যাও। এই অবস্থা সারের। কৃষক কোথায় দাঁড়াবে? কৃষকের যে দুর্ভাগ্য দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষ দেখবে কে? দেখার মতো মানুষ খুঁজে পায় না। এই যে আমরা কৃষক পূর্ব মাধনগরে আমরা জমি কৃষক চৈতালি আবাদ বেশি করি, চৈতালি আমি শুধু আর আর কিনতে গেলে বাজারে কয় যে সার নাই, কিনতে গেলে কয় যে বারোশো টাকার সার ষোলোশো টাকা দাম, টিএসপি টিএসপি কিনতে গেলে আঠারোশো পঞ্চাশ টাকা দাম। এই যে এই চোরা কারবার হিসেবে সার নিলে সার পাওয়া যায়, তো খোলা বাজারে সার পাওয়া যায় না। এইলে সব ডিলারের কারচুপি।